নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Probase Doinondin একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ 1 জানুয়ারি 2025। সকলকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের জানাই আমার প্রণাম। সারাটা বছর আপনাদের খুব ভালো কাটুক, সকল মনের ইচ্ছে পূরণ হোক। সকাল এখন 8টা মতো বাজে। আমি ঠাকুরকে প্রসাদ দেওয়ার জন্য অল্প করে একটু পায়েস বানাচ্ছি। পায়েসটা হয়ে গেছে। ঠাকুরের পুজোর জন্য সকালে এই ফুলের বুকেটা এনেছি। চলুন এবার পুজোটা সেরে নিই। পুজো হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। আজ হবে শ্রেয়াংশীর পছন্দের ব্রেকফাস্ট। কস্কো থেকে সেদিনে ওয়াফেল মেকারটা এনেছি। এটা আসলে মাল্টি মেকার, বেশ অনেক কটা প্লেট আছে একসঙ্গে। প্লেটগুলো চেঞ্জ করে বাচ্চাদের পছন্দ মতো বিভিন্ন রকমের ওয়াফেল বানানো যেতে পারে। আর এই প্লেন দুটো এগ পচ বানানোর জন্য। বেটারটা রেডি করে আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। চলুন এবার এক এক করে ওয়াফেলগুলো বানিয়ে নিই। প্রথমে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি, এতে দেখি গন্ধটা বেশ ভালো হয়। এই ওয়াফেল আর প্যানকেক শ্রেয়াংশীর ভারী পছন্দের ব্রেকফাস্ট। ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এগুলো খুব সহজে তৈরি হয়ে যায়। এই বেটারটা বানানোর জন্য আমি নিয়েছি ময়দা, বেকিং পাউডার, সামান্য নুন, অল্প পরিমাণ চিনি, দুধ, মেল্টেড বাটার, একটা ডিম আর ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অপশনাল, ওটা না দিলেও চলে। এবার এই সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। ম্যাপেল সিরাপ দিয়ে খেতে কিন্তু এটা ভারী ভালো লাগে। শ্রেয়াংশী স্নোম্যান প্লেটটা দেখতে পেয়ে তখন থেকেই বলছে ও স্নোম্যান ওয়াফেল খাবে। তো এখন আমি এই প্লেটটা চেঞ্জ করে ওর জন্য কয়েকটা স্নোম্যান ওয়াফেল বানিয়ে নেব। 25শে ডিসেম্বর বলুন বা 1 জানুয়ারি, আজকের দিনে আমি চড়ুই ভাতিটা ভীষণ মিস করি। এটা তো ঠান্ডার দেশে, তো আপনারা জানেনই, শীতকালে এখানে আউটডোর অ্যাক্টিভিটি করা সম্ভব হয় না, তাই আমরা চড়ুই ভাতি করি সামারে। এই স্নোম্যান ওয়াফেলটা কিন্তু ভারী ভালো লাগছে দেখতে। গল্প করতে করতে এগুলো আমার প্রায় হয়ে গেল। ওপর থেকে ম্যাপেল সিরাপটা ছড়িয়ে দিয়েছি। চলুন এবার ওদের খেতে দিয়ে দিই।
গুড লাগছে।
ভালো লাগছে?
চান করে এখন শ্রেয়াংশী চলে এসেছে ঠাকুরকে আর ওর গপু ভাইকে হ্যাপি নিউ ইয়ার বলতে। কাল সন্ধেবেলায় পমফ্রেট মাছটা এনে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, যাতে আজকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। সর্ষে আর পোস্ত বাটা দিয়ে পমফ্রেটের ঝাল বানাবো। মাটনটাও কাল রাতে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। অল্প নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা আর গরম মশলা গুঁড়ো, এগুলো দিয়েই ম্যারিনেট করে ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাছগুলোতে এখন ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আজ রান্নাগুলো সর্ষের তেলেই করব। দিলাম তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা। এদিকে মাছ ভাজার জন্য সর্ষের তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এদিকে মাংস রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। মাছগুলোর একটা দিক ভাজা হয়ে গেছে, এবার এগুলো এক এক করে উল্টে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন পেঁয়াজের বাটাটা দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে রাখছি। এখানে আমি গরম জলের মধ্যে অল্প ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা ধীরে ধীরে রান্না করব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়িয়ে নেব যাতে নিচের দিকটা পুড়ে না যায়। মাছের ঝালের জন্য মাছ ভাজার ওই তেলেই আমি অল্প কালো জিরে আর টমেটো কুচি দিলাম। এগুলো একটু ভাজা ভাজা হোক। এদিকে আমি সাদা কালো সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে নিচ্ছি। এবার এই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে সামান্য হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে গরম জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে আসার পর এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এটা প্রায় হয়ে গেছে। এখন আমি নুনটা টেস্ট করে চেরা কাঁচা পাকা লঙ্কা দিলাম। এবার ধনেপাতা ছড়িয়ে ওভেনটা বন্ধ করে দেব। অনেকক্ষণ ধরেই মাংসটা কষাচ্ছি, কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিচ্ছি। মাংসের ঝোলের আলু আমরা তিনজনেই খুব পছন্দ করি, তবে আলু আর এখানে আমি আগে থেকে দিইনি, কারণ আগে থেকে আলু দিলে দেখেছি আলুগুলো ঘেটে যায়। এয়ার ফ্রায়ারে আলুগুলো ফ্রাই করে নিয়েছি, এবার সেগুলো দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, ওভেনটা এবার বন্ধ করে দিলাম। চলুন এবার আমরা খেয়ে নিই, তারপর একটু বেরোবো।
Happy New Year!
Lunch সেরে আমরা এখন একটু বেরিয়েছি। আমাদের বাড়ি থেকে প্রায় 15 মিনিট দূরত্বে একটা লেক আছে, এখন আমরা সেখানেই যাচ্ছি। উইন্টারে এখানে লেকগুলো ফ্রিজ হয়ে যায়, এমনভাবে ফ্রিজ হয়ে যায় যে লেকের এপার থেকে মাঝখান দিয়ে ওপার পর্যন্ত হেঁটে যাওয়া যায়। সেটাই আসলে দেখার জন্য এখানে আসা। এখানে এসে দেখছি প্রচুর হাঁস। লেক থেকে দুপুরে লাঞ্চ সেরে ওরাও একটু জিরিয়ে নিচ্ছে। অন্যান্য বছরের তুলনায় এবছর খুব একটা ঠান্ডা পড়েনি, আর টেম্পারেচারও দু একদিন হয়তো মাইনাসে গেছিল, কিন্তু কন্টিনিউ করেনি। সেই জন্য লেকটাও দেখছি ফ্রিজ হয়নি। সম্ভবত গ্লোবাল ওয়ার্মিং এরই একটা এফেক্ট এখানে হয়েছে। গত বছর এখানে 30 ইঞ্চি বরফ পড়েছিল, এবছর প্রায় বরফই পড়েনি। এই লেকটাতে প্রচুর ক্যাটফিশ আছে। দেশে আমরা যেটাকে আড় মাছ বলি, সেটাই আসলে এখানে ক্যাটফিশ নামে পরিচিত। সামারে এখানে উইকেন্ডগুলোতে প্রচুর লোকজন আউটডোর অ্যাক্টিভিটি করতে আসেন। এখানে পিকনিক, গ্রিলিং, ফিশিং করেন। এখানে একটা ট্রেল আছে, নিজেদের ফিট রাখার জন্য লোকজন এখানে শরীরচর্চাও করতে আসেন। আমরাও এখানে মাঝে মাঝে এসে গ্রিলিং করি, ফিশিং করি, খুব ভালো লাগে। লেকটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু আসলে এটা লম্বায় অনেকটাই বড়। বেশ কয়েকটা রিক্রিয়েশন এরিয়া আছে। আমরা একটা দিকে আছি, সেগুলো এখান থেকে দেখা যাচ্ছে না। সেখানেও পিকনিক, গ্রিলিং, ফিশিং স্পট আছে। এখানে বাচ্চাদের খেলাধুলোর জন্য এই একটা বড় প্লেগ্রাউন্ড হচ্ছে, তবে এখনো এটা শুরু হয়নি। এখন ওনাদের প্লেগ্রাউন্ড কনস্ট্রাকশনের কাজ চলছে। কামিং সামারে হয়তো এটা ওপেন টু পাবলিক হবে। চলুন এবার ধীরে সুস্থে বাড়ি ফিরি। বহুবার এখানে দেখেছি ডিয়ার আর টার্কি ঘোরাফেরা করে, মাঝে মাঝে রাস্তা ক্রস করে গাড়ির সামনে চলে আসে। তাই সবাই এখানে কেয়ারফুলি ড্রাইভ করে, কারণ ডিয়ার বা টার্কিকে অ্যাক্সিডেন্ট করা এখানে এক ধরনের ডোমেস্টিক ভায়োলেন্স, যাতে তারাও ফ্রিলি ঘোরাফেরা করে এবং সুরক্ষিত থাকে। আজ তাহলে ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওগুলো আপনারা যদি মিস না করতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সেটা নোটিফিকেশনে চলে যাবে, আপনি আর সেটা মিস করবেন না।